মাত্র 4 প্রকার খাবার গ্রহণে সতর্ক থাকলে আপনার প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি থাকবে না। আজকে আমরা 4 প্রকার খাবার গ্রহণে সতর্কতার মাধ্যমে কিভাবে প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে পারি এবং সেই খাবারগুলি কি কি তা খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। এই খাবারগুলি কিছুটা এড়িয়ে চলার মাধ্যমে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি থেকে বেঁচে যেতে পারি। সেই সাথে যারা ইতিমধ্যে প্রোস্টেট সমস্যায় আক্রান্ত বা ঝুঁকিতে আছেন, তারাও এই 4 প্রকার খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে বড় ধরনের সুফল পেতে পারেন। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিও খেয়াল করে বুঝে নেওয়া জরুরি। এমন স্বাস্থ্য সহায়ক অনেক তথ্য এই চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়, তাই নিয়মিত স্বাস্থ্য তথ্য সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক বন্ধুরা পেজটি ফলো করে দিতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। এবার মূল কথায় আসা যাক। পুরুষ মানুষের মধ্যে যে ধরনের ক্যান্সার সবচেয়ে বেশি দেখা যায় এর মধ্যে একটি হচ্ছে এই প্রোস্টেট ক্যান্সার। এই ক্যান্সারের কোষগুলো প্রোস্টেট গ্রন্থিতে বিকশিত হয়, তাই একে প্রোস্টেট ক্যান্সার বলা হয়। প্রোস্টেট হচ্ছে মূত্রাশয়ের নিচে অবস্থিত একটি ছোট্ট গ্রন্থি। পুরুষ মানুষের মধ্যে এ গ্রন্থির ক্যান্সার বেশি দেখা যায়, বিশেষ করে বয়স 50 পেরিয়ে গেলে তখন এ রোগের ঝুঁকি আরও বেড়ে যেতে পারে। জেনেটিক, বয়স ও জীবনধারা বহুলাংশে এ ক্যান্সারের নেপথ্যে মূল কারণ দেখা যায়। তবে খাদ্য প্রোস্টেট ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থাৎ খাবার গ্রহণের সতর্কতার মাধ্যমে আমরা এই ক্যান্সার প্রতিরোধ করতে পারি, এমন আমরা বলতেই পারি। এমন কিছু খাবার আছে যা প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এরকম 4টি খাবার রয়েছে যেগুলো প্রোস্টেট ক্যান্সারের জন্য মারাত্মক ঝুঁকি আছে, তাই আমরা এ ব্যাপারে আজকে কথা বলবো। চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলো একজন পুরুষের প্রোস্টেট ক্যান্সারের জন্য ঝুঁকিপূর্ণ বা প্রোস্টেট ক্যান্সারের জন্য অনেকটাই দায়ী হতে পারে। প্রথমত, অ্যালকোহল গ্রহণ বা মদ্যপান। আপনি যদি অতিরিক্ত অ্যালকোহল পান করে থাকেন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাবে এবং আপনি প্রোস্টেট ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সারের ঝুঁকিতে পড়ে যেতে পারেন। অ্যালকোহল হরমোনের মাত্রাকেও প্রভাবিত করতে পারে, যা ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী হতে পারে এবং ইনফেকশন সৃষ্টি করতে পারে, যা প্রোস্টেটের জন্য ভীষণ ক্ষতি করতে পারে। তাই প্রোস্টেট ক্যান্সার বা অন্যান্য ক্যান্সারের ঝুঁকি থেকে বাঁচতে আমাদের অবশ্যই অ্যালকোহল গ্রহণের ব্যাপারে সতর্ক হতে হবে। দ্বিতীয়ত যে খাবারের কথা বলবো সেটি হচ্ছে ট্রান্স ফ্যাট। ট্রান্স ফ্যাট সম্পর্কে চিকিৎসকরা বলছেন, প্রায়শই বেক পণ্য, ভাজা খাবার এবং প্যাকেটজাত স্ন্যাক্সে ট্রান্স ফ্যাট থাকে। এই অস্বাস্থ্যকর চর্বি আপনার ইনফেকশন বাড়াতে পারে বা প্রদাহ বাড়াতে পারে এবং প্রোস্টেট ক্যান্সার কোষের বৃদ্ধিকে আরও ত্বরান্বিত করতে পারে। কাজে এ জাতীয় খাবার থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে, কারণ এই ট্রান্স ফ্যাটের মাধ্যমে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে কোনো ক্যান্সার, বিশেষ করে এই প্রোস্টেট ক্যান্সার অনেক বেশি প্রভাবক হয়ে থাকে। তৃতীয়ত, দুগ্ধজাত পণ্যের খাবারের ব্যাপারেও আমাদের একটু সতর্ক হতে হবে, কারণ এটিও যার প্রোস্টেট সমস্যা আছে সেই সমস্যাকে আরও বৃদ্ধি করতে পারে। আপনি সবসময় দুগ্ধজাত পণ্য খাবার এড়িয়ে চলতে পারেন, কারণ ফুল ফ্যাট দুধ, পনির, মাখন, ক্রিম ও দইয়ে স্যাচুরেটেড ফ্যাট এবং হরমোন থাকে, যা প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়াতে সাহায্য করতে পারে। সম্প্রতি গবেষণা অনুযায়ী দেখা গেছে প্রচুর পরিমাণে ফুল ফ্যাট দুধ ও উচ্চ চর্বিযুক্ত দুগ্ধজাত খাবার গ্রহণ করলে অ্যাট্রাকটিভ প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তাই এ জাতীয় খাবার এড়িয়ে চলবো অথবা আমরা সতর্কতার সাথে গ্রহণ করব। আর ফুল ফ্যাট দুধের ব্যাপারে আরও বেশি সতর্ক হতে হবে যদি আমরা প্রোস্টেট ক্যান্সার ঝুঁকি থেকে বাঁচতে চাই। আরও একটি বিষয় হলো রেড মিট বা এই লাল মাংস খাওয়ার ব্যাপারে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি আরও বাড়াতে পারে। অর্থাৎ রেড মিট গ্রহণে প্রোস্টেট ক্যান্সার আরও ত্বরান্বিত হয় বা ঝুঁকি সৃষ্টি করতে পারে। তাই অনেক ক্ষেত্রেই দেখা যায় এই রেড মিট অনেক রোগের জন্য দায়ী হতে পারে। যেমন প্রোস্টেট ক্যান্সারের সবচেয়ে বেশি ঝুঁকি থাকে গরু ও শূকরের মাংসে, কারণ গরুর মাংস ও শূকরের মাংস ছাড়াও ভেড়ার মাংসের সসেজ ও হটডগ প্রক্রিয়াজাত খাবারেও প্রোস্টেট ক্যান্সারের জন্য মারাত্মক ঝুঁকি বাড়াতে পারে। গবেষণা অনুসারে প্রচুর পরিমাণ লাল ও প্রক্রিয়াজাত মাংস খাওয়া অর্থাৎ রেড মিট খাওয়া, বিশেষ করে উচ্চ তাপমাত্রায় রান্না করা লাল মাংস প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এর কারণ উচ্চ তাপে মাংস রান্না করলে হেটেরোসাইক্লিক অ্যামাইন্স নামক ক্ষতিকর রাসায়নিক তৈরি হয়, যা আপনার সেল বা কোষের ক্ষতি করতে পারে এবং ক্যান্সার ডেকে আনতে পারে তথা প্রোস্টেট ক্যান্সারের জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ হিসেবে দেখা দিতে পারে। সুতরাং দেখা যাচ্ছে মাত্র 4টি খাবার যদি সতর্কভাবে গ্রহণ করতে পারি তাহলে আমাদের প্রোস্টেট ক্যান্সার সহ অন্যান্য জটিলতার হাত থেকে খুব সহজেই রেহাই পেতে পারি। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।